আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি বাজার। রাশিয়াতে কাঁচা বাজারের দাম কেমন এবং মাছ মাংসের দাম কেমন আমি সেটা আপনাদেরকে দেখাবো। আসুন দেখি ভিতরে গিয়ে কি আছে এবং সেসব জিনিসপত্রের দাম কেমন। এগুলো হচ্ছে স্যালমন ফিশ, আর এগুলোর এক কেজি 1100 রুবল। এটা বাংলাদেশে টাকা প্রায় আপনার 1200 থেকে 1300 টাকা পর্যন্ত এগুলো দাম। এগুলো হচ্ছে স্যালমন ফিশ। কার্প বা বাংলাদেশের কার্পু মাছ, যেগুলোর কেজি 380 রুবল পার কেজি, বাংলাদেশের টাকা প্রায় 400 টাকার মতো, 420 থেকে 450 এরকম কেজি হিসেবে বিক্রি করে। এগুলো হচ্ছে সামুদ্রিক শামুক, এগুলো পিস হিসাবে বিক্রি করে। এক একটা পিসের দাম 250 রুবল থেকে 500 রুবল পর্যন্ত। এখানে এই মাছগুলো অনেক দিন ধরে, এগুলো বরফ করা মাছ, তবে এই মাছগুলো সামুদ্রিক মাছ। এগুলো হচ্ছে মুরগি। মুরগির কেজি 330 রুবল থেকে 250 রুবল থেকে 350 রুবল পর্যন্ত। আবার এখানে মুরগির বিভিন্ন পার্ট হিসাবে পাওয়া যায়। বিভিন্ন মশলা, সব মশলা পাওয়া যায়, ডাল।
তবে রাশিয়াতে সবচেয়ে বেশি দাম চাল। চালের কেজি বিভিন্নটা বিভিন্ন রকম। এখানে একটা আছে 300 রুবেল, প্রায় বাংলাদেশের টাকা 350 টাকার মতন। এছাড়াও অনেক বিভিন্ন ধরনের চাল আছে। এখানে বাসমতি চালটা পাওয়া যায়। বাসমতি চালের কেজি হচ্ছে আপনার 350 রুবেল কেজি, যেগুলো প্যাকেট করা। আলুর কেজি 35 টাকা, 35 রুবেল কিলো, বাংলাদেশের টাকা যেটা 40 টাকার মতন পার কেজি। ফুলকপি এক কেজি ফুলকপির দাম 350 টাকা, 350 রুবেল, যেটা বাংলাদেশের টাকা 400 টাকার মতন। তবে এখানে একটা মজার বিষয় কি, এক কেজি ফুলকপি টাকা দিয়ে আপনি 2 কেজি মুরগি কিনতে পারবেন। লাল পেঁয়াজ যেটা, এটা 70 রুবেল, 70 টাকা, মানে 70 রুবেল করে পার কিলো। তবে এটা একটু কমে আছে, এটা আপনার 30 থেকে 35, মাঝে মাঝে 40 রুবেল পর্যন্ত এই পেঁয়াজটা কেনা যায়। টমেটোর কেজি দেখা যাচ্ছে এখানে 190 রুবেল থেকে 250 রুবেল পর্যন্ত পার কেজি। তবে যেটা সালাতের জন্য এটা সবচেয়ে বেশি, এটা দাম বেশি একটু, এটার দাম 250 রুবল কেজি, যেগুলোর দাম বাংলাদেশের টাকায় 200 টাকা থেকে প্রায় 350 টাকা কেজি টমেটোর দাম। এগুলো আরও ছোটোগুলো আরও বেশি দাম, এগুলো সালাদ হিসাবে খাওয়া যায়। তবে শসার দাম সবচেয়ে বেশি। এক কেজি শসার দাম এখানে আপনি 300 রুবেল করে বিক্রি করতেছে এখানে। তবে এখানে সবুজ শাকসবজির দাম বেশি হওয়ার একটাই কারণ শীতের জন্য। এগুলো মূলত বাইরের দেশ থেকে আমদানি করা হয় শীতের সময়, এই জন্য এগুলো দাম বেশি। এ হচ্ছে লেবু, এক কেজি লেবুর দাম 200 রুবল, যেটা টাকা বাংলাদেশের টাকায় প্রায় 250 টাকার মতন। এটি হচ্ছে মালটা, মালটাও 250 রুবলের মতো। এটা হচ্ছে জামরুল, যেটা বাংলাদেশে বলা হয় জামরুল, 270 রুবল কেজি। আদা, রসুন, পেঁয়াজ। তবে আদার দাম প্রায় 700 রুবল কেজি, তার মানে বাংলাদেশের টাকা প্রায় 800 থেকে 850 টাকা কেজি আদার দাম।
রসুনেরও কেজি প্রায় 400 রুবেল পার কেজি। তবে এখানে কিছু কিছু জিনিসের দাম এতটাই বেশি যে মানে আমাদের বাংলাদেশ থেকে অনেক বেশি, দ্বিগুণ বা তিন গুণ বেশি। এটা হচ্ছে রাশিয়ান ভিনেগ্রাত বা আঙ্কুর। এখানে বিভিন্ন ধরনের আঙ্কুর পাওয়া যায়। তবে আঙ্কুরের দাম আপনার 250 থেকে 300, 350 রুবেল কেজি হিসেবে পাওয়া যায়। তবে এগুলো বাংলাদেশের টাকা যায় 350 থেকে 400 টাকা কেজি হিসাবে পাওয়া যায় আঙ্কুর। তবে কেউ যদি কম দামে কিছু ফল নিতে চায় তাহলে আপনি এখান থেকে নিতে পারেন। যেমন এখানে আপেল আছে, তবে এগুলো বেশি ভালো না, এই জন্য এগুলোর দামও কম, 70 থেকে 75 টাকা কেজি। বাংলাদেশের রুবেল এগুলো হচ্ছে 75 রুবেল, যেগুলো হচ্ছে আপনার বাংলাদেশের টাকা 80 টাকা কেজির মতন। এখানে হচ্ছে এগুলো হচ্ছে মিষ্টি কুমড়া, 50 টাকা কেজি হিসাবে বিক্রি করতেছে। এগুলো হচ্ছে সবুজ আপেল, এগুলো সরাসরি বাগান থেকে বা আপেল বাগান থেকে এগুলো নিয়ে আসছে এখানে। তবে এগুলোর দাম 75 রুবল করে কেজি, এখন বাংলাদেশের টাকা প্রায় 80-85 টাকা কেজি হিসেবে বিক্রি করতেছে। বাঁধাকপির অবস্থা খুবই খারাপ, তারপরও আপনার 95 রুবেল কেজি, বাংলাদেশের টাকা প্রায় 100 টাকা। তবে এগুলো একটু ভালোই আছে, এগুলো 45 টাকা কেজি হিসেবে বিক্রি করতেছে। 45 টাকা রুবেল, তার মানে বাংলাদেশ টাকা 50 টাকা কেজি। এগুলো হচ্ছে লাউ, রাশিয়ান ভাষা যেটাকে বলা হয় কাবাচকি, 190 রুবেল বা 210, 220 এরকম করে কেজি বিক্রি করতেছে। কালা বেগুনের অবস্থা খুবই খারাপ, তারপর দাম দেখেন, দাম 100 রুবেল কেজি, তার মানে আপনার 120 টাকা কেজি হিসেবে বিক্রি করতেছে।
Ее, короче, видно, обваривают и потом запекают в тесте.
খাসির মাংস 950 থেকে 980 রুবেল, যেটা বাংলাদেশের টাকা প্রায় 1000-1200 এরকম করে বিক্রি করতেছে পার কেজি। আগে এগুলোর দাম অনেক কম ছিল, বাট এখন অনেক বেশি। এই যে দেখেন একজন দামাদামি করতেছে কেনার জন্য, অবশেষে সে কিছু কিনছে। তবে রাশিয়াতে সবচেয়ে বেশি পাওয়া যায় শুয়োরের মাংস, যেগুলোর দাম একেবারেই কম, 300 রুবেল কেজি, যেটা বাংলাদেশের টাকা অনেক কম দামে পাওয়া যায়।
মিয়ত, রাশিয়ান ভাষায় মিয়ত, আর বাংলাদেশে যেটা আমরা মধু হিসেবে চিনি। এখানে দেখুন মধুর আপনি ওই একেবারে অরিজিনাল মধু পাবেন। দেখুন, এটা আপনার মৌচাক থেকে কেটে মৌচাকের একটু অংশ করে বিক্রি করে আপনার 120 রুবল করে। এছাড়াও অনেক কোটার ভিতরে মধু আছে। А сколько рублей?
Вот.
400, да?
4, такая вот 700.
700.
Да, но это самый хороший. Тише, тише, я подожди, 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 я дам вот протереть.
Есть салфетка?
Конечно.
Ой.
На вот этой вот. И чистенькой, на еще. И сухой, да, сухой. Это вот какой подороже, а если какой подешевле, то вот такой мед. Это подешевле.
Дешевле сколько рублей?
А это 500 такая баночка, килограмм.
200? Ага.
Это килограмм 500, да.
Это 500, да?
Вот, маленькая 250. Тоже хороший мед. Вот, попробуйте.
এখানে 200 টাকা থেকে আপনার 700 টাকা পর্যন্ত মধু পাওয়া যাবে। А это какой?
А это майский. Это майский.
Майс.
Да, черноклёв. Вот тоже хороший.
Майский черный, черноклен.
Да. Черноклёв.
Черноклен, угу.
Вот. А есть липа вот такая еще. Попробуйте липу. Липа.
У меня больше понравился это.
А липа, да?
Да.
А, ну, возьмите, есть килограммовые вот баночки.
А это сколько грамм здесь?
Здесь 400 грамм, а здесь 700, да.
400 грамм.
А вот это килограммовые.
Килограмм сколько?
А килограмм 1000 рублей баночка. Написано.
1000 рублей, да?
Да.
Ну, у меня нужен, а я беру это, не килограмм. 400 грамм я беру.
400 берем?
Да, да, да.
Хорошо. Хорошо.
400 গ্রাম মধু নিলাম 400 টাকা দিয়ে, বাংলাদেশে 400 রুবল দিয়ে, যেটা বাংলাদেশের টাকা আপনার প্রায় 500 টাকার মতন।
400 так. Вот такой берете.
হুম। এ হচ্ছে রাশিয়ান কাঁচা বাজার। এখানে সব কিছুই পাওয়া যায়। দেখলেন কোনটার কেমন দাম। তবে এখানে জিনিসপত্রের দাম বেশি, তবে সে গরমকাল আসলে বা সামারের দিকে জিনিসপত্রের দাম অনেকাংশে কমে যায়। শীতকালে বাইরের দেশ থেকে এগুলো আমদানি করা হয় বেশি, এই জন্য এগুলোর দাম দ্বিগুণ বেড়ে যায়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।